দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপকে ঘিরে উত্তেজনা যেন আকাশ ছুঁয়েছে। আটচল্লিশ দলের এই ইতিহাসের সবচেয়ে বড় টুর্নামেন্টে কি হবে নতুন বিশ্বজয়ী, তা জানতে পুরো বিশ্ব অপেক্ষায়। কিন্তু ড্র হওয়ার আগেই ভবিষ্যৎবাণী করে ফেলল এক সুপার কম্পিউটার। বিশ্লেষণ করল ইতিহাস, পারফরমেন্স, দলগত শক্তি এবং জানিয়ে দিল কোন দল সবচেয়ে বেশি সম্ভাবনা নিয়ে নামছে বিশ্বকাপ মঞ্চে। আর সেই তালিকায় এমন কিছু চমক আছে যা শুনলে আপনার ধারণাই বদলে যাবে। চলুন জেনে নেওয়া যাক কার মাথায় উঠতে পারে দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপ মুকুট। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের পথে আর মাত্র কয়েক মাস। ইতিমধ্যেই আটচল্লিশ দলের মধ্যে বিয়াল্লিশটি দল জায়গা নিশ্চিত করেছে। বাকি ছয়টি দল নির্ধারিত হবে আগামী মার্চে প্লে অফের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ড্র, আর সেই ড্রয়ের আগেই প্রকাশ হয়ে গেছে বিশ্বকাপ সম্ভাবনার প্রথম বিশ্লেষণ, অপটা সুপার কম্পিউটারের ভবিষ্যৎবাণী। ফুটবল বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য এই বিশ্লেষণ ব্যবস্থা দলগুলোর বর্তমান পারফরমেন্স, আগে টুর্নামেন্টের ইতিহাস, স্কোয়াডের মান, ফর্ম, আক্রমণ, রক্ষণ পরিসংখ্যান সহ শতাধিক তথ্য ব্যবহার করে প্রতিটি দলের সম্ভাবনা হিসাব করেছে এবং সেই হিসেবে সামনে এসেছে এক অবাক করা চিত্র। শিরোপার দৌড়ে সবচেয়ে এগিয়ে স্পেন। সতেরো শতাংশ সম্ভাবনা নিয়ে স্পেন রয়েছে তালিকার এক নম্বরে। ইউরো চ্যাম্পিয়ন হওয়ার পর টানা একত্রিশ ম্যাচ অপরাজিত থাকা এই দলটিকে বর্তমানে বিশ্বের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল হিসেবে দেখা হচ্ছে। লামিন ইয়ামাল সহ তরুণ প্রতিভায় ভরপুর স্কোয়াড স্পেনকে বিশ্বকাপের বড় ফেভারিটে পরিণত করেছে। দ্বিতীয় স্থানে আছে কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বাধীন ফ্রান্স। তাদের শিরোপা জয়ের সম্ভাবনা চোদ্দ দশমিক এক শতাংশ। দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ চ্যাম্পিয়ন এবং দুই হাজার বাইশ সালের রানার্স আপ হওয়ায় বড় টুর্নামেন্টে ফ্রান্সের ধারাবাহিকতা চোখে পড়ার মতো। এমবাপ্পের পাশাপাশি আছেন ব্যালন ডি'অর জয়ী উসমান দেমবেলেও দলটিকে আরও শক্তিশালী করেছে। ইংল্যান্ড রয়েছে তালিকার তিন নম্বরে এগারো দশমিক আট শতাংশ নিয়ে। যোগ্যতা অর্জন পর্বে আট ম্যাচের সবকটিতেই জয় এবং শূন্য গোল হজম করা এই সময়ের সবচেয়ে শৃঙ্খলিত এবং শক্তিশালী দল হিসেবে ইংল্যান্ডকে আবারও বড় প্রতিযোগিতায় জয়ের দাবিদার হিসেবে ধরা হচ্ছে। মাত্র আট দশমিক সাত শতাংশ সম্ভাবনা নিয়ে চারে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে পরিসংখ্যান যতই বলুক, মেসি থাকলে টুর্নামেন্টের গতিপথ কখন বদলে যাবে বলা যায় না, এমন বিশ্বাস ফুটবল বিশেষজ্ঞদের। জার্মানি রয়েছে পাঁচে সাত দশমিক এক শতাংশ নিয়ে। এরপর ছয় আছে পর্তুগাল, যাদের সম্ভাবনা ছয় দশমিক ছয় শতাংশ। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর হয়তো শেষ বিশ্বকাপ, তাই দলটিও বাড়তি মোটিভেশন নিয়ে নামবে। সাত নম্বরে ব্রাজিল পাঁচ দশমিক ছয় শতাংশ নিয়ে। ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল দল হলেও নতুন ফরমেশন এবং নতুন কোচের অধীনে ব্রাজিল ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না। তবুও পাঁচবারের চ্যাম্পিয়নদের কখনো হালকাভাবে নেওয়া যায় না। শীর্ষ দশে থাকা বাকি তিন দল হল নেদারল্যান্ডস, নরওয়ে এবং কলম্বিয়া। নরওয়ের উপস্থিতি অনেকে চমকে দিলেও আর্লিং হাল্যান্ডের অসাধারণ ও স্কোরিং ফর্ম দলটিকে তালিকায় জায়গা করে দিয়েছে। এবারের ভবিষ্যৎবাণীতে একটি আকর্ষণীয় তথ্য রয়েছে। তিনটি দলের শিরোপা জয়ের সম্ভাবনা শূন্য শতাংশ। দেশগুলো হল জর্ডান, কুরাসাও এবং হেইতি। যদিও ফুটবলে আগে থেকে কিছু বলা কঠিন, তবুও বাস্তবতা নিয়মিতই পরিসংখ্যানের সাথে মিলে যায়। টুর্নামেন্টে ড্র হতে যাচ্ছে খুব শীঘ্রই, তখন জানা যাবে কোন দল কোন গ্রুপে পড়ছে। কিন্তু তার আগে যে প্রশ্নটি সবাইকে ভাবাচ্ছে, সুপার কম্পিউটার কি এবারও সঠিক ভবিষ্যৎবাণী করতে পারবে?
আপনারা সকলে কি সুপার কম্পিউটারের সাথে একমত? যদি একমত হন তাহলে কমেন্ট বক্সে বলুন। বিশ্বকাপে কে কোন দলকে পছন্দ করেন তা জানাতে ভুলবেন না। আর ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।